হ্যালো, কলা হবে এক কেজি?
হ্যাঁ, কে? কিসের কলা?
পচা কলা।
কে ফোন নাম্বার দিয়েছে আপনাকে বলুন তো একটু?
আপনি কি পচা কলা বলছেন?
কে আপনাকে এই ফোন নাম্বারটা কে দিয়েছে?
ও, আপনার নাম পচা কলা?
না, আমার নাম না পচা কলা, আপনার নাম।
আপনার খেলে কি পেট খারাপ হবে?
আপনাকে এই ফোন নাম্বারটা কে দিয়েছে বলুন, নাহলে আমি তো এখনই ফোনটা আমি কেটে দেবো।
পচা কলা।
দেখুন, আপনি ইয়ার্কি মারছেন আমার আমার সঙ্গে, আপনি ইয়ার্কি মারছেন?
এই পচা কলা।
দেখুন, আপনার কি কোনো প্রবলেম আছে নাকি? কোনো মেন্টালি প্রবলেম আছে আপনার?
তোমার বাড়িতে ফ্রিজ নেই, কলা পচলো কি করে?
না, আপনার কি কোনো মেন্টালি প্রবলেম আছে তাই জিজ্ঞেস করছি।
পচা কলার চিপস হবে?
পচা কলা চিপস না, আপনাকে কেটে পিস পিস করে দেবো, কেটে পিস পিস, বুঝতে পারছেন আমার কথা?
হ্যাঁ, অত জোর আছে নাকি তোমার? কলাই পচা তোমার।
আচ্ছা, তোমার নামটা কি বলতো? আমি দেখুন, ইয়ার্কি মারার জন্য কি আপনি ফোন করে?
আমার নাম সুস্থ আপেল।
আচ্ছা, আপনার কি ব্যালেন্স কাটে না নাকি?
না না, পচা কলা খেলে কি পেট পরিষ্কার হয়?
পচা কলা ফেলে পেট পরিষ্কার হবে না। আপনি কি চান, আপনি কি চান বলুন তো? আপনি কি জন্য ফোনটা করেছেন?
এই পচা কলা, পচা কলা।
আপনার তো কোনো একটা কাজ আছে। দেখুন, এটা বলে আমাকে রাগায়, আপনি আর এই নম্বরে ফোন করবেন না, ঠিক আছে?
কেন তোমার রাগায় কেন?
রাগায় কেন আমি জানি না। আপনি ফোন করেছেন কেন, আপনার কি কাজটা বলুন?
তোমার কলাটা পচা?
তা আপনাকে যদি সামনে পেতাম না, আপনাকে দেখে নিতাম, বুঝতে পারছেন তো?
শুভদৃষ্টি হতো।
দেখুন, এবার কিন্তু আমি গালাগালি দিতে বাধ্য হবো, ঠিক আছে?
আরে তোমরা কি এক ডজন ভাই বোন?
না না, তোমার কি খেয়ে দেয়ে কাজ আছে না নেই?
তুমি কি পচা কাঠালি কলা নাকি পচা সিঙ্গাপুরি কলা?
এবার কিস্তি শুনবো না ফোনটা কাটবা?
পচা বর্তমান কলা?
গালাগালি শুনবো না ফোনটা কাটবো? এবার সেটা শুনতে চাইছি।
একটু গালাগালি শুনি, নতুন কিছু স্টক আছে?
নতুন কিছু স্টক আছে, অনেক রকমের স্টক আছে।
যেরকম নতুন ভালো ভালো দেখে গালাগালি দাও দেখি।
কথা আমি থানায় যেতে বাধ্য হবো, ঠিক আছে?
হ্যাঁ, থানায় গিয়ে কি বলবে? আমাকে পচা কলা বলছে? পুলিশও তারপর তোমায় বলছে এই পচা কলা,
এই গালাগালি তো শুনুন, এই ভাই, আপনার কান আছে তো?
এই পচা কলা,
কানটা দাও না, তার তলা মারবো একটা।
এই পচা কলা।
One minute later.
Hello, কে পচা কলা?
hello, পচা কলা না, পচা ডিম। রে
কি পচা ডিম? মানে পচা কলার ভাই?
কেন পচা লোকজন আপনি আমার বারবার ফোন করছেন কেন?
এই বুদ্ধি পচে গেছে পচা কলা।
এ কে রে তুই ভাই?
তোমার পচা কলার মিল্ক শেক হয়?
কানা করে পাঁচশো গ্রাম খাওয়ার জন্য এই অবস্থা হচ্ছে নাকি?
এই মুখ সামলে কথা বল।
মারবো এখানে লাস্ট করে শ্মশানে। একটা কবি বলেছিল, সেটা বলে দিলাম।
পুলিশের পিটুনি থার্ড ডিগ্রি পর্যন্ত, কিন্তু পাবলিকের পিটুনি একশো চার ডিগ্রি।
হুম হুম ও বলে
প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপর চুলকুনি।
মারবো তাড়াবে সারে ছেলে, রাখ ফোন।